দু সপ্তাহ আগে নির্মিত হয়েছিল নর্দমা। সেই নবনির্মিত নর্দমা স্ল্যাব ভেঙে ভেতরে ঢুকে গেল ট্রাক্টরের চাকা। ঘটনায় ঘিরে নিম্নমানের কাজের অভিযোগে সরব হয়েছেন এলাকার বাসিন্দারা। ঘটনাটি ঘটেছে মালদার ইংরেজবাজারের কোতোয়ালি পঞ্চায়েতের নিমাসরা এলাকায়। অভিযোগ, দিন কয়েক আগে গ্রাম পঞ্চায়েতের তরফে দশ লক্ষ টাকা ব্যয় নর্দমা তৈরি করে বসানো হয় কংক্রিটের স্ল্যাব। নিম্নমানের কাজের অভিযোগ এনে বিক্ষোভ দেখালে নির্মাণ সংস্থার হুমকির মুখে পড়তে হয় তাদের। এদিন দুর্ঘটনার পরে পঞ্চায়েত কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভ দেখায় এলাকাবাসীরা।
তার কাজ স্যাংশন করেছিল নয় লাখ নব্বই হাজার টাকা, কিন্তু আমাদের কাজ কিছুই করিনি, বালু দিয়ে শুধু সেটে চলে গেছে। এই যে আজকে আমাদের বাড়ির দরজায় দুর্ঘটনা, কে দেখবে তার দুর্ঘটনাটা? বাচ্চা এখন একটা বেঁচে গেল গাড়িতে, এই দোষ কে নিবে সেটা মেম্বার প্রধানকে জানানো হোক। আমরা বলছি, আমাদের করেছি কি কাজটা ঠিক হয় না, কিন্তু আমাদেরকে বলেছে কাজ করাবা করাও, না তো ছেড়ে পালিয়ে যাব।
তোমরাই করে নাও, তোমরাই করো, মিস্ত্রি গুলাকে বলছে।
মিস্ত্রিরা কন্ট্রাক্টররা ছেড়ে ছেড়ে পালিয়ে গেছে, চার পাঁচবার কাজ কাজ করিনি ভালো করে।
হ্যাঁ, লেবার মিস্ত্রি বলছে তোমরাই কাজ করে নাও, আমরা কাজ করবো না।
যখনই বলতে গেছে তখনই পাড়ার লোকের একটা কথা শুনিনি।
ছেড়ে ছুড়ে বেড়াচ্ছে, বলছে না।
এবং আমরা যা জানতে পারি যে এই কাজটা ন লক্ষ পঁচাত্তর কি আশি হাজার টাকার কন্ট্রাক্ট ছিল।
কি মনে করছেন আপনারা?
এই আমাদের এই কাজটা তো প্রথম থেকে আমাদের বাধা ছিল যে আমাদের এই কাজটা খুব নিম্নমানের সামগ্রী দিয়ে কাজ হচ্ছে।
এখন কি চাইছেন? কি চাইছেন এখন?
আমরা চাচ্ছি এই রাস্তাটা আবার পুনরায় ঠিক নতুনভাবে করা হোক, ঢালাই করা হোক।
যদিও নিম্নমানের কাজের অভিযোগ মানতে নারাজ স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্য। দ্রুত ভেঙে যাওয়া নর্দমা এবং স্ল্যাব মেরামত করে দেওয়ার আশ্বাস দিয়েছে পঞ্চায়েত সদস্য।
এই ধরনের অভিযোগ আমাদের কাছে নেই, তবে আজকে বিভিন্ন সূত্রের মাধ্যমে আমরাও জানতে পারলাম যে নিমাইসরায় মাত্র কয়েকদিন হয়েছে যে ড্রেনটা ওপেনিং হওয়া, সেখানে একটা মালবোঝাই গাড়ি কাঁচা স্ল্যাবের উপরে উঠে গিয়ে সেই স্ল্যাবটা ভেঙে দেয়। তবে নিম্নমানের কাজের কোনো অভিযোগ নেই, কারণ কাজটা সবেমাত্র হয়েছে ওপেনিং করা। আর আপনারা জানেন যে এটা বাস্তব ব্যাপার, একটা কাঁচা ড্রেনের মাধ্যমে যদি কোনো মালবোঝাই গাড়ি চেপে বসে তাহলে তো এখানে একটা বিপর্যয় ঘটবেই। এখানে নিম্নমানের কাজের।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে পেটের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন ব্যাঙ্গালোরের প্রখ্যাত gastroenterologist doctor Irshad Ali H M D D N B. এখন থেকে প্রতি মাসে নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine এই নম্বরে এবং seven four seven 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 eight five five one two এই নম্বরে।